এখন যে সমস্ত শিক্ষার্থীরা আমাদের সম্মুখে দাঁড়িয়ে আছে, এরাও আমাদের Deeniyat মুনাজ্জাম মক্তব থেকে নার্সারি কোর্স কমপ্লিট করেছে, জিরো কোর্সের বাচ্চারা। এদের শিক্ষণীয় বিষয়ের মধ্যে রয়েছে কোরআন ও হাদিস, আকাইদ ও মাসাইল, ইসলামী জ্ঞান এবং ভাষার মধ্যে রয়েছে আরবি এবং উর্দু। এগুলো বুনিয়াদি বিষয়। এই বুনিয়াদি বিষয়গুলো বাচ্চাদেরকে এখান থেকে শিক্ষা দেওয়া হয়। তো সবথেকে প্রথম কোরআনে কারিমের একদম বুনিয়াদ যে হরফে তাহাজ্জি আছে, যে পৃথক বর্ণমালা আছে, সেই পৃথক বর্ণমালা থেকে আমি কিছু প্রশ্ন করছি। র এর পরে কি হয় আমাদের?
জা।
চলো মাশাআল্লাহ, একজন হয়ে গেলে তারপরের জনকে দিয়ে দেবেন। মিম এর পরে কি হয়?
নুন।
জাযাকাল্লাহ। সাদ এর পরে,
জা।
শিন এর পরে,
সদ।
এরপরে আমাদের শিক্ষা দেওয়া হয় বাচ্চাদের সূরা, যেগুলোকে আমরা হিফজে সূরা বলি, সূরা মুখস্থ করানো হয়। সূরায়ে ফাতিহা,
সূরা ফাতিহা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন। আমিন।
জাযাকাল্লাহু খায়রান ওয়া আহসানাল জাযা। এরপরে দ্বিতীয় বিষয়ে বাচ্চাদের দোয়া ও সুন্নাত শিক্ষা দেওয়া হয়। খাবার শেষের দোয়া,
খাওয়ার শেষে এই দোয়া পড়ব, আলহামদুলিল্লাহিল্লাজি আতুয়ামানা ওয়াসাকানা ওয়াজাআলানা মুসলিমিন। অর্থ, হে আল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহর যিনি আমাদেরকে আহার করিয়েছেন, পান করিয়েছেন এবং মুসলমান রূপে সৃষ্টি করিয়েছেন।
জাযাকাল্লাহু খায়রান ওয়া আহসানাল জাযা। কেউ সালাম করলে উত্তরে কি বলতে হয়?
ওয়ালাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অর্থ, হে আল্লাহ, আমি
আমি তো অর্থ জিজ্ঞেস করিনি, তুই বলছো কেন? এ দাও। আচ্ছা, খাওয়া, ওকে দাও। খাওয়ার পূর্বের দোয়া বলো।
খাওয়ার পূর্বে এই দোয়া পড়ব, আলহামদুলিল্লাহ।
খাওয়ার আগের দোয়া, খাওয়ার আগের দোয়া। খাওয়ার শুরুতে কোন দোয়া বলতে হয়?
খাওয়ার শুরুতে এই দোয়া পড়ব, বিসমিল্লাহ, অর্থ হে আল্লাহ, আমি আপনার নাম নিয়ে খাওয়া আরম্ভ করছি।
জাযাকাল্লাহ খাইর। এর সঙ্গে বাচ্চাদেরকে হাদিস শিক্ষা দেওয়া হয়। হাদিস নাম্বার দুই।
হাদিস নাম্বার দুই, মান সামাতা নাজা, অর্থ যে চুপ থাকলো সে মুক্তি পেল।
মাশাআল্লাহ। হাদিস নাম্বার তিন।
আল মুসলিমু আকুল মুসলিম, অর্থ
ঠিক আছে, দাও। এরপরে চতুর্থ বিষয়, বাচ্চাদেরকে ইসলামিক জ্ঞান শিক্ষা দেওয়া হয়। আমরা কার ইবাদত করি?
আমরা আল্লাহ তাআলার ইবাদত করি।
কোরআন কার কিতাব?
কোরআন আল্লাহ তাআলার কিতাব।
সর্বপ্রথম নবীকে?
সর্বপ্রথম নবী হযরত আদম আলাইহিস সালাম।
সর্বশেষ নবীকে?
সর্বশেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খাইর। সর্বশেষে বাচ্চাদেরকে আরবি এবং উর্দু ভাষা শিক্ষা দেওয়া হয়। আচ্ছা বলো, বাপ আরবি কি?
আবুন,
মা?
জাদুন,
মা ওকে দাও, ওকে দাও, ওকে দাও।
উমুন,
হ্যাঁ, আচ্ছা তোমাকে বলবে না। ভাই আরবি কি? হুম,
তুন,
ওইটাই কেন?
আতুন,
আচ্ছা, দাদা আরবি কি?
দাদা জাতুন,
দাদি?
জাদাতুন,
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খাইর। আচ্ছা উর্দু বলো দেখি, আলিফ সে,
আল্লাহ,
জিম সে,
জুমআ,
ওকে দিয়ে দাও, চা সে, হা সে, জাযাকাল্লাহ খাইর।
চাঁদ।
ঠিক আছে, শুকরিয়া। এই ব্যাচের বাৎসরিক পরীক্ষায় ফার্স্ট হয়েছে সোয়েব, সামনে চলে এসো।
জাযাকাল্লাহু খায়রা।
সেকেন্ড হয়েছে আলিশা খাতুন।
জাযাকাল্লাহু খায়রা।
থার্ড হয়েছে মাসিদা খাতুন।
জাযাকাল্লাহু খায়রা।
এবারে ঠিক আছে, ঠিক। Best attendance of the year, এই বছর এই ক্লাসে সব থেকে বেশি হাজিরির জন্য প্রাইজ পাবে মমিনা খাতুন।
জাযাকাল্লাহু খায়রা।
এই যে প্রাইজগুলো দেওয়া হলো ফার্স্ট সেকেন্ড থার্ড, মানে আজকের পারফরমেন্স উপরে নয়, এটা হলো যে পুরো বছর ক্লাসে যে পরীক্ষা হয়েছে ফাইনাল পরীক্ষা, সেই পরীক্ষার ভিত্তিতে যে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে সেই প্রাইজটা আজকে এখানে দেওয়া হচ্ছে। আজকের প্রোগ্রামটা বাচ্চাদের প্রদর্শনী, এর উপরে বাচ্চাদের সান্ত্বনা প্রাইজ আছে। চলো সবাই ডান দিক থেকে নেমে যাও, সবার জন্য প্রাইজ আছে। ভাই আমাদের বাম দিকে রাস্তার উপরে যারা বসে আছেন, আমি কাইন্ডলি আপনাদের কাছে রিকোয়েস্ট করব আপনারা ডান দিকে বসে যান, যেহেতু বাম দিকে একটা রাস্তা, এদিকে জায়গা ফুল হয়ে গেলে আপনারা ফের বাম দিকে বসবেন। দয়া করে আপনারা একটু ডান দিকে এসে বসুন। ডান দিকে আমাদের যথেষ্ট চেয়ার ফাঁকা আছে, আপনারা প্রথম ওখানে বসুন এবং এদিকে পুরো হয়ে গেলে ফের আপনারা বাম দিকে বসবেন, অসুবিধা নেই। সংক্ষিপ্ত প্রদর্শনী প্রোগ্রামের পর আমাদের সম্মুখে আমাদের Deeniyat মুনাজ্জাম মক্তবের শিক্ষার্থী সাইদ মোল্লা হাজির হচ্ছে, একটি গুরুত্বপূর্ণ বিষয়ে বক্তব্য পেশ করবে। বিষয়টা হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস, আফশুস সালাম বাইনাকুম, তোমরা নিজেদের মধ্যে সালামের প্রচার প্রসার করো। সালাম দেওয়া সুন্নাত, কিন্তু সালামের উত্তর দেওয়া ওয়াজিব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই যে সুন্নাতটা, এই সুন্নাতের মাধ্যম দিয়ে একটা দারুণ সংবাদ মানুষের কাছে পৌঁছানো হয়। অর্থাৎ কেবল এই সুন্নাতের মাধ্যম দিয়েই মানুষ এক অপরকে একটা বিশেষ দোয়া দেয়, সেটা হলো যে আপনার উপরে রহমত, বরকত এবং শান্তি বর্ষিত হোক আল্লাহর পক্ষ থেকে।
এই যে একটা বিশেষ দোয়া, এটা দুনিয়ার আর অন্য কোনো শব্দ বা অন্য কোনো কোড ওয়ার্ডের মধ্যে নেই, কেবল সালামের মধ্যে আছে। যেমন ইংরেজিতে সাধারণত মানুষ সকালে যদি কারোর সঙ্গে দেখা হয় তো কি বলে? Good morning. দুপুরে দেখা হলে কি বলে? গুড আফটারনুন। আর সন্ধ্যায় দেখা হলে গুড ইভিনিং। তো প্রত্যেকটা সময়ের জন্য ভিন্ন ভিন্ন শব্দ ব্যবহার করা হচ্ছে, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একটা শব্দ বলেছেন যেটা সব সময়ের জন্য চলবে। ফের একটা ছোট্ট কথা এখানে আমি বলি, এখন মনে করেন কোনো ব্যক্তি সকালে আল্লাহ না করুক অসুস্থ অবস্থায় উঠেছে, কারোর সঙ্গে দেখা হয়েছে, এখন তাকে যদি বলা হয় গুড মর্নিং, তো সে প্রথম কথা দুটো গালি দেবে আগে, বলে ভাই আমি অসুস্থ, উঠতে পারছি না, চলতে পারছি না, তোর গুড আফটারনুন গুড মর্নিং মানে বার করছি। একটা মানুষের এটা হয়ে থাকে। কিন্তু সালাম যখন মানুষ কাউকে দেবে কেউ, তো সেই জায়গাটায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের কত সুন্দর মিল দেখুন, যে এটা আল্লাহর পক্ষ থেকে একটা দোয়া দেওয়া হচ্ছে, সে ব্যক্তি অসুস্থ হোক বা সুস্থ, সে ব্যক্তি শারীরিক দিক থেকে কোনো সমস্যায় পড়ুক বা না পড়ুক, সে খুশি থাক বা দুঃখে, প্রত্যেক পরিস্থিতিতে কিন্তু এটা ব্যবহার করা যায়। এটা হলো ইসলামের সৌন্দর্য। তা আসুন এখন আমাদের সম্মুখে আমাদের Deeniyat মুনাজ্জাম মক্তবের শিক্ষার্থী হাজির হচ্ছে সাইন মোল্লা, সালামের গুরুত্ব সম্পর্কে বক্তব্য পেশ করবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালাম নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানীয় সুধী, আসসালামু ক্বাবলাল কালাম। সম্মানীয় সুধী, আজকের মজলিসে আমার বক্তব্যের বিষয় হলো সালামের গুরুত্ব। বর্তমান সময়ে আমরা সালাম যেমন গুরুত্বপূর্ণ সুন্নতকে একেবারেই ছেড়ে দিয়েছি, অথচ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কথা বার্তা বলার পূর্বে সালাম করো। আর আমরা কেউ ফোন করলে হাই হ্যালো বলি, কারো সাথে দেখা হলে কেমন আছিস জিজ্ঞাসা করি, কিন্তু সালাম করি না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য জায়গায় বলেন, আফসুস সালামা বাইনাকুম, তোমরা নিজেদের মধ্যে সালামের প্রচার প্রসার করো।
একজন মুসলমান ভাইয়ের সঙ্গে যখন অপর মুসলমান ভাইয়ের অথবা একজন মুসলমান বোনের সঙ্গে অপর মুসলমান বোনের সাক্ষাৎ হবে, তখন কি তারা একে অপরকে সালাম করবে? সাক্ষাতের সময় সালাম করা ইসলামের একটি সুন্দর আদর্শ। পরস্পরে সাক্ষাতের সময় সালাম করা বিনিময়ের থেকে উত্তম কিছু হতে পারে? এই সম্পর্কে বলল বহু ফজিলত বর্ণিত হয়েছে। সালামের দ্বারা পরস্পর ভালোবাসা বৃদ্ধি পায়, অন্যের ব্যাপারে কুধারণা দূর হয়ে যায়। বিশেষ করে প্রথমে সালাম করা বড় নেকির কাজ। নবী নবী কারিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, ইন্না আউলান নাসি বিল্লাহি মান বাদাআ হুম বিসসালাম, অর্থাৎ মানুষের মধ্যে ওই ব্যক্তি আল্লাহর সবচেয়ে বেশি নিকটবর্তী যে প্রথমে সালাম করে। কিছু ব্যক্তি শুধু নিজের ব্যক্তিদেরকেই সালাম করে, এটা ঠিক নয়। ইসলামের শিক্ষা হলো প্রত্যেক মুসলমান ভাইকে সালাম করো, চাই সে পরিচিত হোক অথবা অপরিচিত। যখন কোনোভাবে জানা যাবে যে সে মুসলমান, অবশ্যই তাকে সালাম করো, এতে অনেক নেকি পাওয়া যাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক ব্যক্তি প্রশ্ন করল, হে আল্লাহ রসুল, সবচেয়ে উত্তম আমল কোনটি? নবীজি উত্তর দিলেন, আহার দান করা, সালাম করা, চাই সে চাই তুমি তাকে চেনো অথবা না চেনো। সালামের মধ্যে লুকিয়ে আছে অনেক দোয়া। সালামের অর্থ হলো আল্লাহর পক্ষ থেকে শান্তি, রহমত, বরকত বর্ষিত হোক। এই জন্য প্রত্যেক মুসলমান পুরুষের উচিত নিজের মুসলমান ভাইকে এবং প্রত্যেক মুসলমান মহিলার উচিত নিজের মুসলমান ভাইকে সালাম করা এবং নিজের সন্তান সন্ততি ও ভাই বোনকেও সালামের শিক্ষা দেয়া। আজ থেকে আমরা প্রত্যেকেই এখান থেকে নিয়ত করি যে যখন আমরা কারো বাড়িতে অথবা নিজের বাড়িতে প্রবেশ করব অথবা কারো সাথে সাক্ষাৎ হলে অবশ্যই সালাম করব। এই সামান্য কথা দ্বারা আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম।